মাঃ মড়ের দিন সকালবেলার ভিডিও ক্লিপগুলো যতটুকু পেরেছিলাম ততটুকু তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তবে ভিডিওটা শেষ করার সময় আমি এটাও বলেছিলাম যে বিকেলের ভিডিওর জন্য একটুখানি অপেক্ষা করতে হবে। এখন চলে এসেছি মাঃ মড়ের দিন বিকালবেলার ভিডিও নিয়ে, যে আমি বিকেল থেকে পুরো ভোর পর্যন্ত কী কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো এসে না এসেই অন্য কিছু ভিডিও ক্লিপ নেওয়ার আগে সবার প্রথমে আমি জাহের থানে চলে গেলাম প্রণাম করবো বলে, আমি আর চিকু দুজন মিলে। তো চিকুকে আমি আর দেখাচ্ছি না এখন, তার কারণ চিকুই এখন আমার ক্যামেরাম্যান, সেই জন্য আমি নিজেও জানি না যে ওই ভিডিও ক্লিপগুলো কখন কখন নিয়েছে, বাট নিয়েছে যখন ঠিক আছে, আমি ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ারই করে নিই। তোমাদের আর নতুন করে কি বলবো, তোমরা তো সবই জানো যে আমার আর আমার ছোটো মায়ের বাড়িটা একটা পাড়ার মধ্যেই, তো আমাদের জাহের থানও একটাই। আমি যেহেতু সেখানের মেয়ে, তো আমাকে তো যতই আমার বাড়িতে পুজো আজা থাক না কেন সময় বার করে একটু টাইম হলেও দেখা করে আসতেই হতো। তো আমরা যখন গিয়েছিলাম আমাকে, চিকুকে, সুনীলকে, সিনুকে সবাইকে হচ্ছে কি তারা আমাদের জন্য যা যা কেনাকাটা করেছিল না কেন সেগুলো দিয়েছে। আর এখন যে লাল পাড়া হলুদ শাড়িটা আমি আর চিকু পরেছি, এটাও দিয়েছে আমার ছোটো মা। যদিও আমরাও আমাদের বাড়িতে যত গেস্ট আছে না কেন খালি মামায়ুদের বাদ দিয়ে সবার জন্য আমরা লাল পাড় হলুদ শাড়িই কিনেছি। তো সেম সেম হয়ে গেছে আমাদের, মানে আমরা কোনটা কিনেছি আর ছোটো মারা কোনটা কিনেছে একদম বোঝা দেয়, পুরো সেম হয়ে গেছে। জল দিচ্ছে এখন আমার পচা ভাই। তো আমরা এখন খেতে বসে পড়েছি। আর এখানে দেখো পুচকিটাকে কি কিউট লাগছে পাঞ্চি শাড়ি পরে। এরম পুজো আজার সময় যখন দেখি ছোটো ছোটো বাচ্চারা এরম শাড়ি টাড়ি পরছে, তখন কোথাও না কোথাও নিজের ছোটোবেলাটা মনে পড়ে যায় যে আমিও যখন ছোটো ছিলাম আমার মাও এরম ওকেশন টোকেশন কিছু থাকলেই ছোট শাড়ি পরিয়ে দিত এরম ছোটো ছোটো। তো ভীষণই কিউট লাগে জিনিসটা দেখতে পূজা আজার সময়। এখানে আমাদের ভাইপো একটা ছোট্ট ক্লিপ নিয়েছে, যেটা হলো গিয়ে সুনীল এখন ছাগল মাংসগুলো কাটছে। আর একদিনের জন্য জলবালা হয়ে গেছে আমাদের এখানে পল্টু ভাইপো। তো এখন দিয়ে দিল আমাদেরকে খেতে, ল্যাটো সবার ফার্স্টে দিল, বাট খিচুড়ি আগে দেয় কিন্তু ল্যাটো পরে দেয়। তো যাই হোক ছোটো ছোটো বাচ্চারা দিচ্ছিল ল্যাটোটা, তাই জন্য আগে হয়তো দিয়ে দিয়েছে, এরপরে দিয়ে দিচ্ছে খিচুড়ি। খিচুড়িটা মারাত্মক পরিমাণে টেস্টি হয়েছিল।
এই তো আমার বেটার সাথে। বাবু চ্যানেলে আম হারাম লেবিন, হারাম লেবিন।
কি রে? তো ও ওখানে যখন নাচ করছিল স্টেজের কিছুটা আগের দিকে সিনু নাকি লক্ষ্য করেছিল যে ওখানে এগরোল দোকান, আইসক্রিম দোকান আর ছোটো মতো নাকি খেলনা দোকান বসেছিল। তো ও আমাকে জোর করছে, মাম্মি তুমি একটা সাপ কিনে দিতেই হবে। সেই জন্য আমি ভাবলাম যে বাচ্চার আবদার আজকে একটু রাখা যেতেই পারে। তো ওকে সাপ কিনে দিয়ে তারপর আমি চলে গিয়েছিলাম বাড়িতে। বাড়ি থেকে রেডি রেডি হয়ে তারপরে এসেছি। তার কারণ আমাদের এখানে আজকে অর্কেস্ট্রা, আর তোমরা যেমনটা খুব ভালো করেই জানো আমি কিন্তু অর্কেস্ট্রা টর্কেস্ট্রা খুব একটা দেখতে যাই না।
যাই না বলতে গেলে, খালি কোনো রিলেটিভের বাড়িতে যদি ইনভাইট থাকে তাহলে সেখানে যাই টুকটাক। তো এখানে এসেছি আমি ঠিক ভোর তিনটার সময় ঘুমিয়ে গিয়েছিলাম বাড়িতে, ঘুম থেকে উঠে তারপর তিনটার দিকে এসেছি। আর এখানে জাস্ট এন্ট্রি করতে না করতেই দেখতেই পাচ্ছ আমার কত কত কিউট কিউট ফ্যান্স ফ্যামিলি মেম্বারের সাথে দেখা হয়ে গেল। সবাইকে যদিও ভিডিও ক্লিপে নিতে পারিনি, তার জন্য সবার কাছে আমি ক্ষমা চাইছি এই ভিডিওটাতে। বাট যাদের যাদের সাথে দেখা হয়েছিল তারা সত্যি কথা বলতে ভীষণ পরিমাণে ভালো। আর সত্যি আমারও ভীষণ ভালো লাগে তোমাদের এত কিউট কিউট মানুষজনের সাথে আমার যখন দেখা হয়, কোথাও না কোথাও নিজের মনে হয় যে ঠিক আছে আমি এমন কিছু একটা ভালো করছি যেটা মানুষের ভালো লাগছে, মানুষ আমাকে যেটা পছন্দ করছে। তারপর দেখো বড় জেঠিমা আর এই যে এখানে দেখতেই পাচ্ছ আমার দিদি, দিদিকে বলছি দিদি আমার ঘুম পাচ্ছে আমি বাড়ি যাবো, এত আমি ভোরবেলা কোনো সময় উঠি না। তো ও বলছে চল তুই চা খাবি, চল চা খেলে তোর সব এনার্জি চলে আসবে আবার ফিরে। তো আমাকে এখানে চা দিয়েছে। আর সত্যি কথা বলতে চা খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু কোথাও গিয়ে আমার চা খেতে একটুও ভালো লাগে না, আমার জিভ পুড়ে যায় এত গরম।
ᱧᱮᱞ ᱧᱮᱞ ᱛᱮᱜᱮ ᱱᱚᱣᱟ ᱧᱤᱫᱟᱹ ᱯᱟᱨᱚᱢᱮᱱ, ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭ ᱛᱮᱜᱮ ᱟᱸᱜᱟ ᱢᱟᱨᱥᱟᱞᱮᱱ, ᱵᱟᱞᱟᱝ ᱧᱟᱯᱟᱢ ᱞᱮᱱᱟ ᱱᱮᱰᱟ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ᱾
রং টং খেলে একেবারে একাকার হয়ে গেছে। আর আমার সাথে আছে এখন কুনমি হেমব্রম দিদি, ভীষণই ভালো সিঙ্গার, সত্যি গানের গলা ভীষণই সুন্দর, আমার ভীষণই ভালো লাগে গান। কিছু বলো দিদি সান্তার তেলেমে।
ᱪᱮᱫ ᱤᱧ ᱞᱟᱹᱭᱟ, ᱟᱹᱞᱤᱧ ᱫᱚ ᱥᱩᱨ ᱥᱩᱯᱩᱨ ᱨᱮᱱ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱤᱱᱛᱩ ᱵᱟᱹᱞᱤᱧ ᱧᱟᱯᱟᱢ ᱠᱟᱱᱟ ᱛᱤᱥ ᱦᱚᱸ, ᱛᱮᱦᱮᱧ ᱯᱷᱟᱥᱴ ᱴᱟᱭᱤᱢ᱾
আচ্ছা, তো দিদি হচ্ছে গিয়ে দিদির গান আমি শুনি, দিদি আমার ভিডিও দেখে, এইভাবেই আমাদের পরিচয়। তো কেমন লাগছে আমাদের এখানে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
এখানে খালি কুনমিদিই না, কুনমিদির মতো আরও ভালো ভালো সিঙ্গাররা এখানে ছিল আরও, যেমন শিবানী, তারপর রালি টুডু দিদি, এরা সবাই ছিল। ভীষণ পরিমাণে এনজয় করছি, সবারই গানের গলা ভীষণ পরিমাণে ভালো। আর একটা জিনিস দেখে ভীষণ পরিমাণে ভালো লাগে যে শুধু আমি এদের আজ প্রোগ্রাম দেখতে আসিনি, কোথাও না কোথাও এরাও হচ্ছে গিয়ে আমাকে মানে দেখতে পেয়ে ভীষণ পরিমাণে হ্যাপি হয়ে গেছে। এদের সাথে আর কি যারা যারা যতজন ছিল না কেন, সবাই নাকি আমার ভিডিও দেখে, সবাই নাকি আমার ভীষণ ভালোবাসে আমাকে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এবার শেষ করার পালা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye guys.